বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন জাগে যে জাতীয় নাগরিক পার্টি ncp কি তবে ভাঙ্গনের পথে? তা কয়েকদিন আগেই তৃতীয় শক্তি হিসেবে ঘোষণা দিয়েছিল। তারা তিনটি রাজনৈতিক দল নিয়ে একটা জোট করেছে। তারা বলেছে যে তারা জামাত ইসলাম এবং বিএনপির সাথে তারা জোট করবে না এবং তারা একটা তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠবে। রাজপথে কিন্তু এমনই তাদের সক্রিয় ভূমিকা আছে এবং তারা অল্প দিনের ভিতরে পরিচিত এবং কি তাদের যে নাহিদ ইসলাম দলের প্রধান, তিনিও বলেছেন 10 বছরের ভিতরে যদি তাদের দল ক্ষমতায় না যায় তাহলে রাজনীতি ছেড়ে দেবে। অনেক ধরনের অনেক তারা বক্তব্য দিয়েছেন। সর্বশেষে আমরা এখন দেখতে পাচ্ছি তারা জামাত ইসলামের সাথে তাদের একটা গুঞ্জন চলছে। তবে কি তাদের যে তৃতীয় শক্তি, সেটা তৃতীয় শক্তি হবার আগেই তারা কি ভেঙে ভেঙে যাচ্ছে? আমরা রাজনৈতিক জিনিসটা এমনই দেখি, আমরা অনেক দেখি বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা পদত্যাগ করে এই আগামী নির্বাচনে এমপি হওয়ার জন্য পদত্যাগ করে সেই বিএনপিতে যোগ দিচ্ছে এবং বিএনপির সেই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে। বিশেষ করে অনেক জায়গায় আমরা দেখি যে তারা যে নির্বাচন করবে সেই নির্বাচন আসনগুলা হয়তো তাদের যে প্রতীক, সেই প্রতীক নিয়ে তারা নির্বাচন করে বিজয় হয়ে আসতে পারবে না, যেই কারণে তারা পদত্যাগ করে ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই করে তারা সেখানে বিজয়ী হওয়ার একটা চিন্তাভাবনা করেছে। বিশেষ করে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আশেদ খান, তিনি যে একটা হেভিওয়েট নেতা এবং তার পরিচিত মুখ সারা বাংলাদেশের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পিপি নূরের পরে কিন্তু তার স্থান এবং তিনিও কিন্তু একটা পরিচিত মুখ, তিনিও কিন্তু পদত্যাগ করে এই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করতে চাচ্ছে। কিন্তু আমরা ভাবছি যে জাতীয় নাগরিক পার্টি যেই ncp, তারা হয়তো বাংলাদেশের একটা নতুন সরকার এবং নতুনভাবে তারা দেশ পরিচালনা করার একটা সুযোগ পাবে এবং নতুনভাবে তারা তাদের দলটি নিয়ে তাদের যে অবস্থান নিয়ে তারা গড়ে উঠবে, এমনই কিন্তু সাধারণ মানুষ ভাবছে। কিন্তু শেষমেশ আমরা তাদের এমন একটা পরিস্থিতির ভিতরে দেখতে পারছি যে তারা সেই জামাত ইসলামের সাথে তারা ঐক্যবদ্ধভাবে এবং জামাত ইসলামের সাথে তারা জোট করে নাকি নির্বাচন করবে। তাদেরই এক নেতা আমরা একটু দেখার চেষ্টা করি যে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা নিয়ে গঠিত ncp এখন কঠিন একটা চ্যালেঞ্জের মুখে। রাজনৈতিক মহলে তীব্র গুঞ্জন উঠেছে। আসন্ন নির্বাচনের সামনে রেখে জামাত ইসলামের সাথে আসন সমঝোতা পথে হাঁটছে দলটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের দাবি, ncp এরই মধ্যে জামাতের কাছে 30 থেকে 50টি আসন নিশ্চয়তা চেয়েছে। এবং জামাত ইসলামের কাছে তারা যে 30টি বা 50টি আসন চেয়েছে এবং এনসিপির এক সাবেক নেতাই কিন্তু এই দাবিটা তুলেছেন এবং এনসিপির অনেক নেতা এবং বিভিন্ন জায়গায় তার মিডিয়াতে এখন বক্তব্য দিচ্ছে যে এনসিপির যদি জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, হয়তো তাহলে ncp এখানেই শেষ। কারণ ncp যেভাবে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন, দৃঢ় স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু ভেঙে চুরে একটা চুরমার হয়ে যাবে। কেন জামাত ইসলামের সাথে যারাই যান তারাই কিন্তু সেখানে আর ভালোভাবে টিকতে পারে না, বা তাদের যে দলের প্রধান নাহিদ ইসলাম, বিশেষ করে জামাত ইসলামে সেখানে গেলে নাকি তিনিও প্রধানমন্ত্রী হিসেবে হবেন, যদি দল ক্ষমতায় যা তিনি প্রধানমন্ত্রী হিসেবে হবেন, এরকমও গুঞ্জন শোনা যাচ্ছে। এখন প্রশ্ন জাগে, জামাত ইসলামের কাছেও কিন্তু অনেক আসন চেয়েছে তাদের শরিকেরা, 348 আসন, 300 আসনের ভিতরে কিন্তু 348 আসনে তাদের মৃত্যু যেই সংখ্যাগুলো আছে সবগুলো নিয়ে কিন্তু তারা এটা চাচ্ছে। এটা কিন্তু আমরা একটা যুগান্তর পত্রিকা থেকে আমরা দেখতে পাচ্ছি যে 348 আসন চাচ্ছে। এদিকে কিন্তু জামায়াত বেকায়দায় এবং জামাত কিন্তু চাচ্ছে যে এনসিপিকে তারা সাথে নিয়ে তারা একটা বড় জোট করে আগামীতে তারা যেভাবে ক্ষমতায় যাওয়ার একটা যে দৃঢ় স্বপ্ন, যে চেষ্টা চালাচ্ছে, সেটা কি তাদের সফল হবে কিনা, এবং ncp কেন সেই আবারও ভাঙ্গনের পথে। কিছুদিন আগে জামাত ইসলামের এক নেতা গোলাম পরোয়ার তিনি বলেছেন যে বাপের সাথে পাল্লা নিও না, জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা নিও না। এনসিপিকে উদ্দেশ্য করে তখন তিনি বলেছেন যে তার মানে তিনি সেই জিনিসটা এনসিপিকে বোঝাচ্ছেন যে তারা তাদের বাপ এবং তারা হলো ছেলে, মানে এনসিপিকে ছেলে হিসেবে আখ্যায়িত করেছে, এমনই কিন্তু এই গোলাম পরোয়ার বলেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে ncp যদি একাই তিনি নির্বাচন করতে যায়, একাই যদি যেই তারা তিন দলীয় তিনটি দল নিয়ে যে তারা একটা জোট করেছে, সেই জোট নিয়ে যদি তারা আগামীতে নির্বাচন করে, তারা কি একটা আসন পাবে কিনা? ইতিমধ্যেও এর আগে তারা বলেছে যে আমরা তিনটি দল নিয়ে একটা তৃতীয় শক্তি হিসেবে গঠন করব, আমরা যদি একটি আসনও না পাই তাদের কোনো যায় আসে না, এবং তারা 10টি ভোটও যদি পায় তাও তারা শুকরিয়া আদায় করবে এবং 10টা ভোট পাইলেও তাদের এনাফ। কিন্তু তারা কারোর সাথে জোটবদ্ধ হয়ে তারা নির্বাচন করবে এবং তাদের দলকে ভবিষ্যতে সামনে এমনভাবে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে যে ভালো কিছু করবে। কিন্তু দেখেন, যেখানে গণ অধিকার পরিষদ বাংলাদেশের, আমি মনে করি যে এখন যে অবস্থান সেটা হচ্ছে বিএনপি এবং জামাতের পরেই কিন্তু আমরা একটা ভাবতে পারি যে তাদের একটা অবস্থান আছে। গণ অধিকার পরিষদের সারা বাংলাদেশের একজন সুনামধন্য এবং বিশেষ করে ভিপি নূর রাশেদ খানকে মানুষ চিনে জানে এবং তাদের দলেরও মোটামুটি সাংগঠনিক শক্তি আছে। কিন্তু তারাও যখন পদত্যাগ করে সেই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবে এবং ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করে যাতে বিজয়ী হয়ে আসতে পারে এরকম চিন্তা ভাবনা, কারণ অন্য প্রতীক নিলে তারা যেহেতু সেখানে বিএনপির সমর্থিত হওয়ার পরেও তাদের মনের মধ্যে সন্দেহ যে তারা সেই ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনে পার হতে পারবে না, বিশেষ করে তাদের সাধারণ সম্পাদক যিনি একটা হেভিওয়েট নেতা। আর ncp তো দুই দিনের একটা সেই সংগঠন ও তৃতীয় শক্তি নিয়ে যদি তারা এখন তাদের ভূমিকা পালনে ব্যর্থ হয় বা তারা যদি জামাতের সাথে তারা সেই সংগঠন করে জামাতের সাথে সমঝোতা করে যদি আগামী নির্বাচনে তারা চিন্তা ভাবনা করে, আপনি দেখেন যে জামাতও কিন্তু তাদের যে 8 শরিক 8টি দল নিয়ে ইসলামিক দল নিয়ে এক ছাতার ভিতরে একটা প্ল্যান করেছিল, যেই প্ল্যানও কিন্তু জামাতের অবশেষে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা। জামাত ইসলাম এবং চরমোনাই তারাও কিন্তু আলাদা আলাদা একটা সমাবেশ ডেকেছে এবং আলাদাভাবে তারা একটা নির্বাচনের প্রতিশ্রুতিও দেখা যাচ্ছে। কেননা তাদের যে শরিকেরা তাদের কাছে যেই আসনগুলো চাচ্ছে, হয়তো সেই আসন যদি জামাত ইসলাম ছেড়ে দেয় তাহলে হয়তো জামাত ইসলামের অস্তিত্ব একদম বিলীন হয়ে যাবে এবং জামাত ইসলাম যদি না ছেড়ে দেয় হয়তো তারা সেগুলো মানছে না এবং তারা ভাবছে তারা জামাত ইসলামের চেয়েও শক্তিশালী এবং সক্রিয় ভূমিকা এবং সারা বাংলাদেশেও তাদের গ্রহণযোগ্যতা আছে। এই যে তাদের ভিতরেও একটা জোট নিয়ে যখন এখনও স্পষ্ট কোনো বার্তা নেই, তার মধ্যে তারা যখন ncpকে টানছে এবং ncpকে দেওয়ার জন্য, ncpকে নিয়ে আসার জন্য তারা যখন টানছে যাতে ncpকে নিয়ে বসে সবগুলো মিল হয়ে তারা একটা আগামী নির্বাচনের সুষ্ঠু সুন্দর নির্বাচনের একটা প্রতিশ্রুতি দিতে পারে এবং তাদের দলকে এবং শক্তিশালী হিসেবে গড়তে পারে। কিন্তু আমরা মনে করি যে ncp যদি জামাত ইসলামের সাথে আসন সমঝোতা করে যদি তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, হয়তো তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারাও যদি এমপি মন্ত্রী হওয়ার জন্য বিভিন্ন দলের পক্ষে দৌড়াদৌড়ি করে এবং যায়, তাহলে কিন্তু মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা কিন্তু তারাও হারিয়ে ফেলবে।